আমরা এই মুহূর্তে এসেছি সোনমার্গে। ওই যে দূরের রাস্তাটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে অমরনাথ যাওয়ার জায়গা। হ্যাঁ, তো আমরা এখান থেকে যতটা রাস্তা এলাম চারদিকে শুধু বরফ আর বরফ, বরফের চাদরে ঢাকা। এখানে এত গরম, এখানে আহ সূর্য উঠেছে ভীষণ ভালোভাবে। প্রকৃতি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, গুলমার্গে একরকম, পেহেলগাঁওতে একরকম, চন্দনওয়ারিতে একরকম, আর সোনমার্গে এসে একদম অন্য ধরনের অভিজ্ঞতা, অন্য ধরনের উপলব্ধি। সবাই বরফের ওপরে খেলছে, ফটো তুলছে, রিল বানাচ্ছে। মানে ওই যে একটা জল আসছে দেখছেন দূর থেকে, ওই জলটা কিন্তু বরফ গলা জল পাহাড় থেকে নামছে। কথা বলতে গিয়ে যে অমরনাথ যাওয়ার রাস্তাটা দেখা যাচ্ছে, ওখানে গিয়ে ওইটা দেখে না ওখানে পৌঁছে মনটা যেন আরো উতলা হয়ে গেল। আমি আর কিছু ভাষা বলতে পারছি না, আমি মুগ্ধ, আত্মহারা। এই যে জায়গাটা একটা বরফের চাদর, একদম বরফের চাদর একটা। আর সত্যি কথা বলতে কি, যে বরফে আমরা কিন্তু এমনি একটা মানে কেস জুতো পরে দাঁড়িয়ে আছি, আমরা আলাদা কোনো জুতো নিইনি, তাতে কিন্তু অদ্ভুত ব্যাপার, এইটা একটা আশ্চর্য ব্যাপার। এই যে হয়তো আমরা কোট, সোয়েটার, চাদর গায়ে দিয়ে আছি, একটা ঠান্ডা হাওয়া আছে, এর মধ্যে একটা মিষ্টত্ব আছে। আর এই যে জুতো আমরা যেগুলো পরে আছি, আমরা নর্মাল জুতো পরে আছি, পুরো বরফের ওপর কিন্তু দাঁড়িয়ে আছি। দেখুন পুরো বরফের ওপর দাঁড়িয়ে আছি, আর তাতে কিন্তু একদম পায়ে ঠান্ডা লাগছে না। এটা আমাদের একটা খুব সৌভাগ্য হলো, দেখুন বরফ গলে পড়ছে এখান থেকে, কি সুন্দর, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন বরফ গলে পড়ছে, এক অপূর্ব দৃশ্য।
চলো আমরা চলে যাই।
দেখুন বরফ গলে পড়ছে, মানে এইটা দেখার সৌভাগ্য হবে এটা বুঝতে পারিনি, এটা ভাবতে পারিনি। কি সুন্দর দেখুন বরফ গলে পড়ছে। আমি আরেকটু জুম করার চেষ্টা করছি। সোনমার্গ ছেড়ে আমরা চলেছি শ্রীনগরের পথে। এটি শঙ্করাচার্যের মন্দির, হোটেল থেকে দেখা যাচ্ছিল। ডাল লেকের পাশ দিয়ে আমরা যাচ্ছি। টিউলিপ গার্ডেনের সৌন্দর্য তো বর্ণনা করা যায় না, এত সুন্দর, মন ভরে গেছে একেবারে, দারুণ দারুণ। আমরা পৌঁছে গেলাম মুঘল গার্ডেনে, এটাও দেখার মতো একটি। আমরা এসেছি মুঘল গার্ডেনে। মুঘল গার্ডেনের ওপরে উঠে এলাম। ওপরে সৌন্দর্যটা আবার ভীষণ আলাদা। ওই দূরে পাহাড়, পাশে ডাল লেক, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে জলের।
এটা হলো কাংড়ি, কাশ্মীরিরা লঙ্গটের ভেতরে রেখে দেয়, হাত গরম করে। কাশ্মীরের গোল্ডেন আপেল দারুণ খেতে, ভীষণ মিষ্টি। পৌঁছে গেলাম হরি পর্বত ফোর্টে। অবশেষে আমরা সিঁড়ি বেয়ে উঠে উঠে হরি পর্বত ফোর্টে এসে পৌঁছলাম। এইবার একটু হাঁপ ধরেছে, তাও হাল ছাড়বার পাত্রী আমরা নই। এই যে হোলটা দেখা যাচ্ছে, এখান দিয়ে পুরো কাশ্মীরটাকে ওনারা দেখতেন। ডাল লেকে শিকারায় চড়তে দারুণ আনন্দ হয়েছে। এই শিকারাটি একটি বিশেষত্ব আছে, এর মধ্যে সুইমিং করা যায়, সবাই এখানে এসে সুইমিং করে। সামনে যে সাদা হাউসবোটটা দেখা যাচ্ছে সেটা হলো ফ্লোটিং পোস্ট অফিস। এসেছি গুলমার্গে। বরফ নেই বললে হবে না, বেশ ভালোই বরফ আছে, তবে আমরা খুব এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। চারপাশে আহ বরফ হয়ে আছে অনেক দূর পর্যন্ত। আমরা স্বর্গে দাঁড়িয়ে আছি মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন দূরে বরফগুলো রয়েছে, পুরো মনে হচ্ছে কে যেন ধরে ধরে মাপ করে সব রেখে দিয়েছে। সুন্দর, কি বলবো, আজ যে আত্মোপলব্ধি হচ্ছে এখানে এসে, যে অনুভূতি হচ্ছে, যে অনুভব হচ্ছে, তা ভাষায় বর্ণনা করা যায় না। বরফের চাদর যেন মহাদেব শুয়ে আছে। এখান থেকে হেলিকপ্টারে করে গুলমার্গের পাহাড়ের উপরে চূড়ায় নিয়ে যায়, মহাদেব যেন শুয়ে। গন্ডোলা থেকে গুলমার্গের দৃশ্য। এখন সন্ধ্যে সাতটা, আমরা এসেছি লিডার নদীর পাড়ে, আমাদের হোটেলের পাশেই। কলকল শব্দ বয়ে চলেছে, কি অপূর্ব। এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থামলো, আমরা সবাই বেরিয়ে পড়েছি। একটা সুন্দর জিনিস দেখলাম, এখানে গরম জল তৈরি হয়, একটা সার্টেন পিরিয়ডের মধ্যে গরম জল তৈরি হয়, রুমে রুমে যায়। কি অদ্ভুত। পৌঁছে গেলাম চন্দনওয়ারি জিরো পয়েন্টে। এখানে খরগোশ পায়রা নিয়ে ফটো তোলা যায়। আর বরফের ওপর দিয়ে যখন হাঁটছিলাম, কি ভালোই না লাগছিল, মনে হচ্ছিল স্বপ্ন দেখছি। আর এখানে এই বরফ কেটে কেটে তখন রাস্তা তৈরি হচ্ছে যাতে টুরিস্টরা যেতে পারে, আর সেটাও ভীষণ কষ্টকর। এবং একজন বরফ কাটছিল, আরেকজন পা দিয়ে দিয়ে সরিয়ে এই রাস্তা।
থাজওয়াস গ্লেসিয়ার, যেখানে বজরঙ্গি ভাইজানের লাস্ট সিনটা শুটিং হয়েছিল।
বজরং ভাইজান ফিল্মটি দেখতে গিয়ে মনে হয়েছিল বর্ডারে দাঁড়িয়ে কিভাবে ওনারা শুটিং করেছেন, কিন্তু কাশ্মীরে গিয়ে যখন এই জায়গাটা দেখলাম তখন মুগ্ধ হয়ে গেলাম, অবাক লাগছিল। ছোট ছোট করে হোটেলে বসে আমরা ফটো তুলেছিলাম, সোনমার্গে ফটো, এটা গুলমার্গে, কিন্তু তেমন ঠান্ডা লাগে।
সোনমার্গের ফটো।
বরফের ওপরে বসে বরফ নিয়ে খেলা, যেন ছোটবেলায় ফিরে গেলাম। কি অদ্ভুত উপলব্ধি, বলে বোঝানো যাবে না। এই হলো বেতাব ভ্যালি। সিনেমা শুটিং হয়েছিল কোনটার?
होंगे जब हम जवां होंगे, वही पिक्चर यहाँ ही होती है।
यहीं पर?
हाँ।
ঝিরঝির করে বৃষ্টি নেমেছে, তাই আমরা তাড়াতাড়ি জিরো পয়েন্ট থেকে নেমে এলাম। কিন্তু জিরো পয়েন্টে যখন ছিলাম ভীষণ ভালো ছিল। বেতাব ভ্যালিতে পাহাড়ের গায়ে মেঘ জমে আছে।
ऐसे
এবার ঘরে ফিরে যাওয়ার পালা, বিদায় কাশ্মীর। আসার সময় আমাদের একটা সৌভাগ্য হয়েছিল, ফারুক আবদুল্লার সাথে আমরা একই প্লেনে একসাথে এসেছিলাম। বিদায় কাশ্মীর।